আর যারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যে বেশি শেয়ার করবে, ঠিক আছে, একটা three piece গিফট করা হবে।
ওড়নাটা দেখেন। হ্যাঁ, আচ্ছা,
আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একবারে নতুন নতুন ডিজাইন নিয়ে আসলাম জমজম সুইস লোনের মধ্যে। আপনারা কিন্তু অনেক ভালোবাসা দিতেছেন আমাদের, আলহামদুলিল্লাহ একবারে ভালো কোয়ালিটি দিতেছি।
ওকে, আচ্ছা,
আপনার কম দামি সাতশো টাকার মাল আমরা ছাপ্পান্ন টাকা সেলোয়ার দিতেছি, যেটা বারোশো টাকা তেরোশো টাকার মালে দেয়, একবারে লাক্সারি কোয়ালিটি, হাই কোয়ালিটি একবারে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আজকে অফার থাকবে আমাদের, ঠিক আছে, অফার থাকবে ইনশাল্লাহ, সীমিত সময়ের জন্য অফারটা আবার দিব ইনশাল্লাহ আপনাদের।
অফার থাকবে। দেখেন মাশাআল্লাহ,
খুব সুন্দর আপনার নতুন ডিজাইন একবারে, হাতার কাপড় নিচে আছে প্রত্যেকটা, জামা আছে থ্রি point two, সোয়া তিন গজ, ওড়না আছে টু পয়েন্ট ফাইভ, আর প্যান্টের কাপড় আছে two point five, free size, সুন্নাতি জামা হবে, গোল জামা হবে এগুলি আপনার, ঠিক আছে।
চমৎকার একটা design. Okay, three point two five. Okay okay, free size.
যারা এই গরমে আরামদায়ক কাপড় চাচ্ছেন, জমজমটা একবার বেস্ট কালেকশন হবে।
Okay, একটু শোরুম লোকেশনটা বলে দিবেন।
হ্যাঁ, islampur নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা three piece, ঠিক আছে।
ওকে,
সরাসরি দোকানে এসে কাপড় দেখে বুঝে আপনারা নিয়ে যাবেন। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন।
মাশাআল্লাহ, দেখেন চমৎকার ডিজাইন, কালারগুলি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি, একটা কথা বলে দিই, আপনার কাস্টমারে বলে দিবেন যে আগে ধুইবেন তারপর আপনি বানাইতে দিবেন, কোনো সমস্যা হলে আমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
হ্যাঁ, এত সুন্দর গ্যারান্টি। হ্যাঁ,
ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে এগুলো দ্রুত পারচেজ করতে হবে, কারণ সীমিত সময়ের জন্য অফারটা থাকবে।
দ্রুত নিতে হবে। ওকে,
আমি আবার বলে দিই আপনাদের, ছয় পিস নিলে সাতশো টাকা করে, যদি দশ পিস নেন ছয়শো আশি টাকা করে, আর যদি বিশ পিস নেন ছয়শো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
হুম, ওকে ওকে,
একবারে চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে।
একবারে রিজনেবল প্রাইস।
দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন এইগুলি আপনার, একবার একবার হিট কালেকশন online এ এইগুলি আপনার।
দেখেন মাশাআল্লাহ, online এ হিট কালেকশন। দেখেন ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর।
ওড়নাটা অনেক বড় হবে, পাশ অনেক নামাজি ওড়না, ঠিক আছে। দ্রুত নিয়ে নিতে হবে এইগুলি আপনার, মাল কিন্তু থাকবে না, কারণ ছয় পিস থেকে শুরু করে কাস্টমার বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, দেড়শো পিস, দুইশো পিস, চারশো পিস, পাঁচশো পিস মালও নিয়ে নেয় কাস্টমার এগুলি আপনার, ঠিক আছে।
আচ্ছা, নিতেছে।
সো দ্রুত নিতে হবে আপনার, যারাই নেবেন দ্রুত নিয়ে নেবেন এইগুলো।
দেখেন
দেখুন খুব সুন্দর,
কালারগুলি, ডিজাইনগুলি কিন্তু মাশাআল্লাহ চমৎকার থাকবে।
জি
আপনারা শোরুমে আসলে আরো সুন্দর কালার, আরো সুন্দর ডিজাইন দেখতে পারবেন।
ইনশাল্লাহ। আর যদি আসতে না পারেন ভিডিও করে দেখে চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস নিতে পারবেন, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ইনশাল্লাহ নিতে পারবেন ইনশাল্লাহ। দেখুন কত সুন্দর ডিজাইন, এগুলা কিন্তু দেখতে দেখতে শেষ হয়ে যাবে। আর একটা ড্রেসের সব থেকে আকর্ষণীয় থাকে ওড়নাটা, যদি আপনি ওড়নাটা সুন্দর পান কিন্তু বেচতে কিন্তু আপনার অনেক সুবিধা হবে, আপনি দ্রুত সেল করতে পারবেন, ঠিক আছে।
দেখতে দেখতে শেষ হয়ে যাবে। ওকে
প্রত্যেকটা আমাদের হাই কোয়ালিটি জমজম, যদি ছয় পিস নেন সাতশো টাকা করে, আর দশ পিস নিলে ছয়শো আশি টাকা করে, আর যদি বিশ পিস নেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, একবারে রিজনেবল প্রাইস আপনার, ঠিক আছে।
ওকে, একবারে রিজনেবল প্রাইস। অফারটা দ্রুত লুফে নেবেন আপনারা।
দ্রুত নিতে হবে আপনার, মাল থাকবে না, দেখতে দেখতে শেষ হয়ে যাবে এগুলি আপনার, ঠিক আছে।
চমৎকার কালার,
আসতে না পারলে ভিডিও করে দেখে কুরিয়ার নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন, সব ধরনের সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ।
দেখেন চমৎকার ডিজাইন, দেখেন মাশাআল্লাহ চমৎকার।
মাশাআল্লাহ, দেখুন প্রতিটা ডিজাইন খুব সুন্দর, এগুলা কিন্তু আগে কখনো দেখেননি, একবারে নতুন ডিজাইন, এই সপ্তাহের ডিজাইন আমার, ঠিক আছে।
আচ্ছা, একবারে নতুন ডিজাইন।
প্রত্যেকটা আপনার একবারে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, যারা নিবে দ্রুত নিয়ে নিতে হবে এগুলি আপনার, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এগুলো দ্রুত লুফে নিতে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রতিটা ডিজাইনই কিন্তু এরকম আকর্ষণীয় থাকবে।
আপনার পছন্দের ডিজাইন আপনি ভাবতে ভাবতে কিন্তু শেষ হয়ে যাবে, দ্রুত লুফে নিতে হবে।
দেখুন শেষ হয়ে যাবে এগুলি, আপনার দ্রুত নিতে হবে, ঠিক আছে।
এই
একটা ড্রেস আপনারা ইনশাল্লাহ দুইশো টাকা তিনশো টাকা প্রফিট করে সেল করতে পারবেন। আর আমরা চাই আমার ভাইয়েরা আমার বোনেরা দুইশো টাকা তিনশো টাকা প্রফিট করে সেল করুক।
হ্যাঁ,
আমরা সীমিত লাভ করি, সমস্যা নেই, কিন্তু আমার ভাই বোনেরা দুইশো তিনশো টাকা প্রফিট করে সেল করুক, এটাতে আমরা তৃপ্তি পাই আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা পাইকারি সীমিত লাভ করলে আমরা হাজার হাজার বিক্রি বিক্রি করি, আমাদের সমস্যা নাই, কিন্তু আপনারা নিয়ে ইনশাল্লাহ ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন।
হ্যাঁ, এটা আর কি আপনারা ইনশাল্লাহ হোলসেলে কম পাইলেই আপনারা কিন্তু ভালো একটা প্রফিট করতে পারবেন।
জি। আর একটা কথা সবসময় মনে রাখবেন, প্রথম হাত থেকে যদি আপনি নিয়ে ব্যবসা করতে পারেন, আপনি কিন্তু মালে এইভাবে পঞ্চাশ টাকা একশো টাকা ইনশাল্লাহ জিতবেন, ঠিক আছে।
হ্যাঁ, কম পাবেন। হ্যাঁ,
সো ওই মালটা আপনি একটু বেশি প্রফিট করে সেল করতে পারবেন,
এই হাত থেকে অন্য হাত বদল হইলে এটা পঞ্চাশ একশো টাকা বেড়ে যাবে।
পঞ্চাশ টাকা বেড়ে যাবে। হ্যাঁ দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, আর ডিজাইন তো এগুলো অন্য কোথাও পাবেনই না আপনি, ঠিক আছে।
হ্যাঁ, দেখেন মাশাআল্লাহ, চমৎকার একটা ডিজাইন। হ্যাঁ, শুধু সুই সুতায় পাবেন।
শুধু সুই সুতার ডিজাইন এইগুলো, ঠিক আছে, খুব সুন্দর।
দেখেন চমৎকার ডিজাইনগুলি।
জি
আজই আপনাদের অর্ডার, ভিডিও দেখা মাত্রই অর্ডার করতে হবে, নাহলে কিন্তু প্রোডাক্ট মিস হয়ে যাবে।
জি শেষ হয়ে যাবে, সাত দিন পর আসবেন মাল পাবেন, দ্রুত নিয়ে নিতে হবে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট।
হ্যাঁ,
দেখুন মাশাআল্লাহ, নেভি ব্লু কালার,
দেখেন ডিজাইনগুলি কিন্তু একদম পাকিস্তানি ইন্সপায়ার থাকবে, এত সুন্দর সুন্দর ডিজাইন দেখছেন।
জি মাস্টার কপি, খুব সুন্দর থাকবে এইগুলি, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ, রানী গোলাপ পিলির মধ্যে দেখুন প্রতিটা কালার খুব সুন্দর, প্রতিটা ডিজাইন সুন্দর, আলহামদুলিল্লাহ।
দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালার। আমি বললাম আপনারা বাস্তবে এসে দেখে নিয়ে যান, আপনার অবশ্যই পছন্দ হবে।
আমি একটা জিনিস বুঝাই দিই, আমরা মালের মধ্যে আপনার আমাদের যে আঁশটা থাকে সিনজিন করে আমরা জিনিসটা আপনার উঠাই দিই আপনার মালে মার্শাল আর্ট করা সফট কটনের মধ্যে একবার বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ, এটার জন্য কালারটা জি বেস্ট কোয়ালিটি।
সিনজিন কিন্তু অনেক কমই করে মানুষ আপনার, ঠিক আছে, আমরা এটা করে দিই, জানি আপনারা নিয়ে ইনশাল্লাহ বিক্রি করে মজা পাবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
কাপড়ে আঁশটা থাকবে না ইনশাল্লাহ, একবারে হাই কোয়ালিটি।
আচ্ছা,
মাত্র ছয় পিস নিলে সাতশো টাকা করে, আর যদি দশ পিস নেন ছয়শো আশি টাকা করে, আর যদি বিশ পিস নেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, একবার রিজনেবল প্রাইস।
মাত্র ছয়শো পঞ্চাশ। আপনি ভাবা যায় এত, মানে ওনারা একদম রিজনেবল প্রাইসে সেল করতেছে যে কাস্টমাররা নিয়ে জিতুক, ওনারা সেল করুক,
জি জি আমার দোকানদার ভাই বোনরা যারা আছেন, আমার খুঁজে কিন্তু আপনার আসতে হবেই, ঠিক আছে, কারণ আপনি দেখতেছেন যে কি প্রাইসে কি মাল দিতেছি আমি,
আসতে হবে। হ্যাঁ, এই এই রেটে কেউ দিতে পারবে না ইতিহাসে ইনশাআল্লাহ, এত কমে এত ভালো প্রোডাক্ট।
অসম্ভব আপনার একবারে, ঠিক আছে। আর সরাসরি দোকানে আসলে ভাই বলবেন যে ভাই আপনি আমার দুইশো পিস মাল দেন, চারশো পিস মাল দেন, পাঁচশো পিস মাল দেন, কিন্তু মাল দিতে পারবো না, মাল করি আমরা একশো পিস করে, ঠিক আছে।
হ্যাঁ, আপনার কাপড় পছন্দ হবে হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, জি,
এক হাজার পিস মাল আসছে আপনার, ইনশাল্লাহ দ্রুত নিয়ে নিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে।
আমার ভাই বোনেরা যারা আছেন ব্যবসায়ী, দ্রুত নিয়ে নিবেন। এই যে viral ডিজাইন খুব চলতেছে আপনার, ঠিক আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ, চমৎকার একটা ডিজাইন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রতিটা ডিজাইনই খুব আকর্ষণীয় থাকবে।
এটা কিন্তু অনেক হিট online এ।
জি, প্রতিটা জমজম সিল দেয়া আছে,
ওড়নাটাও দেখেন চমৎকার হিট।
ঠিক আছে।
হ্যাঁ, জমজমের সিল থাকবে।
আমি আবার বলে দিই, জামা থাকবে সোয়া তিন গজ, প্যান্টের কাপড় আছে টু পয়েন্ট ফাইভ আড়াই গজ, আর ওড়না আছে টু পয়েন্ট ফাইভ আড়াই গজ, ঠিক আছে।
ওকে, এই যে দেখেন আরেকটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ।
একবার বিগ সাইজ, সুন্নতি জামা, গোল জামা সব হবে মাশাআল্লাহ। দেখুন এইগুলা ডিজাইন কিন্তু শেষ হয়ে যাবে, পাবেন না, দ্রুত নিয়ে নিতে হবে যে যেটা নিবে।
শেষ হয়ে যাবে, পাবেন।
যদি পারেন এক এক কালারের দশ পিস পনেরো পিস করে নিয়ে রেখে দেন স্টকে, ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
প্রতিটা ডিজাইন এরকম আকর্ষণীয় থাকবে। দেখুন
যার হাতে টাকা আছে আপনি বিশ পিস নেন, দেখেন ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতরে আবার বিশ পিস অর্ডার করবেন আপনি।
জি অবশ্যই আমার এরকম অনেক কাস্টমার আছে, ঠিক আছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ দেখুন কত সুন্দর ডিজাইন, সিল দেয়া আছে, একবারে হাই কোয়ালিটি জমজম সুইস লোন, যেটা ছয় পিস নিলে সাতশো টাকা করে, দশ পিস নিলে ছয়শো আশি টাকা করে, আর যদি বিশ পিস নেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
প্রত্যেকটা আপনি জমজমের সিল দেখায় কাস্টমারদের সেল করতে পারবেন। জি, ওকে,
দেখুন কত সুন্দর ডিজাইন, এইগুলা ডিজাইন আপনারা কিন্তু পাবেন না, দেখতে দেখতে শেষ হয়ে যাবে, এগুলো
দেখতে দেখতে আর ভাবতে ভাবতে কিন্তু প্রোডাক্ট শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে, দ্রুত নিয়ে নিতে হবে।
ভাবা ভাবি বন্ধ করে সাহস করে ছয় পিস অর্ডার করে দেন।
জি শুরু করে দেন ইনশাল্লাহ, যতটুকু সাপোর্ট দরকার আমরা দিব।
জি ইনশাআল্লাহ।
দুই এক পিস বেচতে না পারলে এক্সচেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবেন, চেঞ্জের সুবিধা আছে।
আচ্ছা,
যতটুকুই লাগে আমার ভাই বোনদের ইনশাল্লাহ আমরা দিব।
ওকে, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, একদম আনকমন ডিজাইন।
দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, ঠিক আছে, মিস করবেন না, ঠিক আছে। বেশি বেশি ভিডিওটা শেয়ার করেন, আর যারা পেজে নতুন আছেন পেজে ফলো দিয়ে রাখেন আপনার, এই নতুন নতুন এরকম ভিডিও পেয়ে যান আপনারা, ঠিক আছে।
ওকে, আচ্ছা
দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন এরকম আকর্ষণীয় থাকবে, ঠিক আছে, আকর্ষণীয় থাকবে, জি খুব সুন্দর থাকবে।
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর থাকবে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না।
প্রত্যেকটা কালেকশন একবার হাই কোয়ালিটি, জমজম সুইস লোন, ছয় পিস নিলে সাতশো টাকা করে, দশ পিস নিলে ছয়শো আশি টাকা করে, আর যদি বিশ পিস নেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ওকে ওকে
দেখুন কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন এরকম আকর্ষণীয় থাকবে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, আকর্ষণীয়।
ওড়নাটা অনেক বড়, নামাজি ওড়না,
আচ্ছা, যারা আসতে পারবে না তাদের জন্য কিভাবে?
তারা ভিডিও কলে দেখে নিতে পারবে।
হ্যাঁ,
আমাদের পিকচার তোলা আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, পিকচার দিয়ে দেবো, পিকচার চুজ করে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে।
আজকের ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।